Class twelve তোমাদের ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকে পনেরো number, fundamentals of human geography থেকে দশ নাম্বার এবং জিওগ্রাফি অফ ইন্ডিয়া থেকে দশ নাম্বার। তাই ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি এখান থেকে যেহেতু অনেকটাই বেশি নাম্বারের কোশ্চেন আছে এবং চ্যাপ্টারগুলো যথেষ্ট বড় ও তোমাদের কাছে বেশ একটু জটিল বলেই মনে হচ্ছে, আজকে তার জন্য জিওমরফিক প্রসেসেস, সেখান থেকে আমি কার্স্ট অঞ্চলে গঠিত ভূমিরূপগুলো এখানে লিখে রেখেছি, প্লাস তোমাদের এগুলো একটু ব্যাখ্যা করে দেবো। প্রথমত কার্স্ট অঞ্চলের ভূমিরূপ বলতে চুনা পাথর যুক্ত অঞ্চলে কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত জলের দ্রবণ ক্রিয়ায় যে ভূমিরূপ গঠিত হয়, জল H two O plus C O two তৈরি করে কার্বনিক অ্যাসিড বা এইচ টু সিও থ্রি। এবার সিএসিও থ্রি চুনা পাথরের সঙ্গে যখন এইচ টু সিও থ্রি বিক্রিয়া করে, যেটা তৈরি করে সেটা হচ্ছে সিএ এইচ সিও থ্রি এর হোল টু, অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেটটা ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়। ফলে কি হয় না, চুনা পাথরটা দ্রবীভূত হয়ে চলে যায়। এবং যদি ওই অঞ্চলটা লৌহ সমৃদ্ধ হয় তাহলে লৌহের অদ্রাব্য যৌগ পড়ে থাকে, সেটা মূলত ক্রান্তীয় অঞ্চলে। যাই হোক, এই নিয়ে সমস্ত ভূমিরূপগুলো নিয়েই গঠিত হয় চুনাপাথরের মেঝে। আমরা অবস্থান অনুসারে কয়েকটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে ভূপৃষ্ঠে গঠিত ভূমিরূপ, আর একটা হচ্ছে ভূগর্ভে গঠিত ভূমিরূপ। এর মধ্যে ভূপৃষ্ঠে যে ভূমিরূপগুলো তৈরি হচ্ছে তার মধ্যে আছে পৃষ্ঠীয় ভূমিরূপ, অর্থাৎ ভূপৃষ্ঠের উপরে এগুলো তৈরি হবে। অবনত ভূমিরূপ ভূপৃষ্ঠের উপরেই তৈরি হচ্ছে কিন্তু নিচু হয়ে গিয়ে তৈরি হচ্ছে। এছাড়া আছে নদীর কাজের ফলে গঠিত ভূমিরূপ, এটাও ভূপৃষ্ঠে গঠিত ভূমিরূপ। এর মধ্যে নদী ভেতরে ঢুকে যাচ্ছে বা সুড়ঙ্গ তৈরি করে ভেতরে ঢুকে যাচ্ছে আলাদা কথা, কিন্তু এগুলো হচ্ছে ভূপৃষ্ঠে গঠিত ভূমিরূপ। এছাড়া ভূগর্ভে কিছু ভূমিরূপ গঠিত হয়, তার মধ্যে আবার আছে ক্ষয়জাত ভূমিরূপ এবং সঞ্চয়জাত ভূমিরূপ। যাই হোক, আমি এক এক করে আলোচনা করি, কারণ এই টার্মগুলো যখন তোমরা বিভিন্ন জায়গায় পাচ্ছ প্রচুর কনফিউজ হয়ে যাচ্ছ। পৃষ্ঠীয় ভূমিরূপ, পৃষ্ঠীয় ভূমিরূপের মধ্যে প্রধান এবং উল্লেখযোগ্য ভূমিরূপ হলো টেরারোজা। এখানে একটা ছবিতে দেখো আমি টেরারোজা এঁকে রেখেছি। একটা শিলাস্তর তোমরা দেখাবে এরকম ভাবে, এবং উপরটা যে লাল কালিতে করেছি, অ্যাকচুয়ালি আমি বললাম কি চুনা পাথর দ্রবীভূত হয়ে অন্যত্র অপসারিত হয়, অদ্রাব্য লৌহ যৌগ পড়ে থেকে যে লাল রঙের কর্দমযুক্ত মৃত্তিকার সৃষ্টি করে তাকে বলে টেরারোজা। খুব গুরুত্বপূর্ণ ভূমিরূপ। তাহলে টেরারোজা কাকে বলে তোমরা জানলে, ফলে কোনো অপশনের মধ্যে টেরারোজা থাকলে কোনো অসুবিধা হবে না। এরপর তোমরা ল্যাপিস বা কারেন্ট এই ভূমিরূপটাও বিভিন্ন অপশনে পেয়েছো।
ল্যাপিস বা কারেন্ট কি? এখানে ল্যাপিস যেটা সেটাই কারেন্ট। ল্যাপিস ফরাসি ভাষায় বলা হয় ল্যাপিস আর জার্মানিতে বলা হয় কারেন্ট। ভূমিরূপটা কি না এই রকম খাঁজ কাটা কাটা, এই যে বললাম চুনা পাথরের ক্ষয় কাজের ফলে এরকম যদি খাঁজ কাটা ভূমিরূপ হয় তখন এই খাঁজ কাটা ভূমিরূপকে বলে কি? ল্যাপিস বা কারেন্ট। এই কারেন্ট আবার বিভিন্ন রকমের, কিরকম? রিলেন কারেন্ট, অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র ঘন সন্নিবিষ্ট যে কারেন্ট তাকে বলে রিলেন কারেন্ট। আর রিনেন, রয়হস্যই দন্তেন্নয়কার দন্তেন্ন, রিলেন কারেন্টের চেয়ে আরেকটু বড় কারেন্ট এরকম খাঁজ কাটা ভূমিরূপ, সেটা হচ্ছে রিনেন কারেন্ট। এছাড়া পাবে ট্রিট কারেন্ট। ট্রিট কারেন্টটা কি না এই যে মাঝের অংশটা, এই অংশটা অর্থাৎ এই নিচের যে অংশটা এটা সমতল মেঝে হলে তখন তাকে বলে ট্রিট কারেন্ট। মানে কারেন্টের তলায় এইখানে কি সরু খাঁজ বা দীর্ঘায়িত খাত সৃষ্টি হয়েছে, তার তলার দিকটা যদি সমতল হয় তখন তাকে বলছে ট্রিট কারেন্ট। রুন্ড কারেন্ট, মাটির স্তরের নিচে গোলাকৃতির শিলাখণ্ড যুক্ত এরকম কারেন্টকে বলে রুন্ড কারেন্ট। ডেকেন কারেন্ট, উদ্ভিদের শেকড় যখন এই রকম সরু খাতের সৃষ্টি করে তখন তাকে বলে ডেকেন কারেন্ট। এরপরে হচ্ছে ক্লুফট কারেন্ট, বড় বড় লম্বা খাত, এই যে খাতগুলো বললাম, বড় বড় লম্বা খাত দুই থেকে চার মিটার চওড়া বা এক থেকে পাঁচ মিটার গভীরতা বিশিষ্ট এই রকম খাত হলে তাকে বলে ক্লুফট কারেন্ট। এটাও পাবে পরীক্ষাতে। এই ক্লুফট কারেন্টেরই অপর নাম হচ্ছে বোগাজ। কোথায় বলে বোগাজ? না স্লাভ দেশে বৃহদায়তন কারেন্টকে বলে বোগাজ। তাহলে তোমরা এখানে কতগুলো টার্ম জানলে? জানলে ল্যাপিস, ল্যাপিসটাই কারেন্ট, কারেন্টের rillen current, rinen current, trit current, rund current, Deccan current, kloofed current. এর মধ্যে ক্লুফট কারেন্টটা সবচেয়ে বড়, ক্লুফট কারেন্টের নামই হচ্ছে বোগাজ। যাই হোক, এখানে আমরা তাহলে ল্যাপিস বা কারেন্টের সমস্ত ভাগগুলো পেলাম। পরের যে ভূমিরূপ সেটা হচ্ছে গ্রাইক ও ক্লিন্স। চুনা পাথরের ক্ষয় কাজের ফলে যখন এই রকম খাতের সৃষ্টি হবে তখন এই ভেতরের যে খাতটা তৈরি হয়েছে এই খাতটার নাম হচ্ছে গ্রাইক। দেখো এইখানটাতে যেখানটায় লেখা আছে অ্যারো দিয়ে, এটা আমি খাতটা বোঝাতে চেয়েছি। খাতটা হচ্ছে গ্রাইক। আর এই যে উঁচু অংশগুলো, এই একটা উঁচু অংশ, এই একটা উঁচু অংশ, এই একটা উঁচু অংশ, এটা হচ্ছে ক্লিন্ট। অর্থাৎ চুনা পাথরের কাজের ফলে যখন এরকম খাঁজ কাটা ভূমিরূপ হয়েছিল সেটা কারেন্ট। এইরকম চওড়া খাত বিশিষ্ট এক একটা উঁচু শিলাখণ্ড, তার পাশে চওড়া খাত, এইরকম হলে তার নাম হচ্ছে গ্রাইক ও ক্লিন্স। গ্রাইক হচ্ছে মাঝখানের যে খাতটা আর ক্লিন্স হচ্ছে উঁচু জায়গাটা। তাহলে গ্রাইক্স কাকে বলে, ক্লিন্স কাকে বলে সেটা তোমরা জানলে। চুনা পাথরের মেঝে চুনা পাথর, এই যে আমি এতগুলো ভূমিরূপের কথা বললাম, এর পরবর্তী যে ভূমিরূপগুলো থাকবে সমস্ত মিলেই ভূপৃষ্ঠে গঠিত হয় চুনা পাথরের মেঝে। এরপরে দ্রবণ গর্ত, এই দ্রবণ গর্তটা ভূপৃষ্ঠের উপরে দেখা যায়, কিন্তু এই দ্রবণ গর্তগুলো আমি অবনত ভূমিরূপের মধ্যেই রেখেছি। এই অবনত ভূমিরূপের মধ্যে প্রথমেই আছে Sink Hole. Sink Hole কি? চুনা পাথরের কাজের ফলে যখন চুনা পাথর যুক্ত অঞ্চলটায় ছোট ছোট এরকম ছোট ছোট গর্তের সৃষ্টি হবে, একদম ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত, সেটা হচ্ছে Sink Hole. এই সিঙ্কহোলটাই যখন একটু বড় হবে তখন সিঙ্কহোলটাই হচ্ছে সোয়ালো হোল। তাহলে আবার কিছু কিছু বইতে Sink Hole বা সোয়ালো হোল পাবে। Sink Hole একদম ছোট ছোট গর্ত, আরেকটু বড় গর্ত হলে সোয়ালো হোল। সোয়ালো হোলটা আরেকটু বড় হলে বা দুটো তিনটে এরকম Sink Hole বা সোয়ালো হোল বা চারটা পাঁচটা ছটা বা পাশাপাশি একাধিক এই Sink Hole বা সোয়ালো হোল যুক্ত হয়ে তৈরি করে ডোলাইন, যার গভীরতা হয় দুই থেকে একশো মিটার পর্যন্ত। এই ডোলাইন আবার অনেকটা চওড়া হয়ে যখন পাশের অংশটা খাড়া এবং সমতল তলদেশ বিশিষ্ট, তার মানে কি হলো? Sink Hole, ডোলাইন, উভালা, পরপর গর্তগুলোর আকৃতি বড় হলো। এই উভালা যখন আরো বড় হবে তখন তার নাম হচ্ছে পোলজে। এই পোলজে অ্যাকচুয়ালি এই যে এত বড় একটা জায়গা, এর মধ্যে যদি জল সঞ্চিত হয়, চুনাপাথর অঞ্চল সহজেই দ্রবীভূত হয়ে যাবে, জলটা চুইয়ে তলায় চলে যাওয়ার কথা। কিন্তু অনেক সময় এই তলায় কাদা জমে গিয়ে জলটা আটকে থেকে যায়। এখানে একটা ছবি করেছি দেখো, এইখানে একটা চুনাপাথরের কাজের ফলে বড় একটা গর্ত বা পোলজের সৃষ্টি হয়েছে। বিভিন্ন দিক থেকে নদী এসে ওই গর্তটাতে পড়েছে এবং তলায় কাদার স্তর থাকার জন্য জলটা দাঁড়িয়ে থেকে গেছে। এই যে এই জায়গাটাতে জল দাঁড়িয়ে থেকে গেছে, সেটাতে তৈরি করেছে কি? কার্স্ট হ্রদ। এর পরের ভূমিরূপ কার্স্ট জানালা। আমরা এই যে একটা রুমের মধ্যে আছি, এই রুমের মধ্যে একটা রুমের সব রুমেরই ছাদ আছে, কল্পনা করো এই ছাদের মধ্যে একটা হঠাৎ করে মাঝখানের অংশ নেই বা কাটা, আমরা একদম ছাদের উপরের দিকে তাকিয়ে পুরো আকাশ দেখতে পাবো, এইরকম ফাঁকা। অ্যাকচুয়ালি চুনাপাথরের কাজের ফলে যে গুহাগুলো তৈরি হয়, গুহা মানে কি, ভেতরে ভেতরে সুড়ঙ্গ চলে যেতে পারা যাবে, তার উপরে কিন্তু মাটির স্তর আছে। কোনো কোনো জায়গা দুর্বল হলে ছাদটা ধসে পড়ে, তাকে বলে কি? তাকে বলে কার্স্ট জানালা। ওই জানালা দিয়ে বাইরেটা পর্যন্ত দেখা যায়। অন্ধ্রপ্রদেশের বোরা গুহাতে এরকম কার্স্ট জানালা দেখা যায়। এই কার্স্ট জানালা যদি কার্স্ট ভূমিরূপ একটু বড় হয় বা গুহা গহ্বর একটু বড় হয়, চুনা পাথরের ছাদ যে কোনো জায়গায় ধসে গেলেই যে ভূমিরূপটা সেটা হচ্ছে কার্স্ট উইন্ডো বা কার্স্ট জানালা। এর পরের ভূমিরূপ পোনর বা অ্যাভেন। এই পোনর বা অ্যাভেনটা কি না, এই যে আমি এতগুলো গর্তের কথা বললাম, প্রথমেই ভূমিভাগে এই যে একটা গহ্বর বা সুড়ঙ্গ লম্বালম্বি ভাবে চলে যাবে, সেটাকে বলছে পোনর বা আভেন। দ্রবণ প্যান, এই যে পলজে অর্থাৎ Sink Hole, Doline, Uvala, পলজি পরপর বড় হয়ে হয়ে গেছে, এটা আরো বড় হলে তৈরি হয় কি সলিউশন প্যান, তারই অপর নাম দ্রবণ প্যান। পরের ভূমিরূপ হামস। এই দ্রবণ প্যান বা সলিউশন প্যান বা পলজির উপরে যদি কোথাও ছোট টিলার মতো ভূমিরূপ দেখা যায়, অ্যাকচুয়ালি হামস মানে কি এরকম ছোট টিলার মতো ভূমিরূপ, তাকে বলে কি এই টিলার মতো, তার মানে এটা উঁচু হয়ে থাকছে, এটাকে বলছে হামস। আমি অবনত ভূমিরূপের মধ্যে এটাকে কেন রেখেছি না, এটা গর্ত অর্থাৎ পরপর ডোলাইন, উভালা, পলজি, এই পলজের মধ্যে কোথাও যদি কোনো উঁচু জায়গা থাকে, তার মানে অবনত ভূমিরূপের মধ্যেই এটা কিন্তু উঁচু হয়ে তৈরি হয়। পরে নদীর কাজের ফলে গঠিত ভূমিরূপের মধ্যে আছে গিরিখাত, অন্ধ উপত্যকা, শুষ্ক উপত্যকা, প্রাকৃতিক সুড়ঙ্গ, প্রাকৃতিক সেতু। দেখো গিরিখাত আমরা কি জানি না, গভীর সুগভীর যখন খাত তৈরি করে নদী তাকে বলে গিরিখাত। এবার চুনাপাথর যুক্ত অঞ্চলে ক্ষয়কাজটা প্রচুর হয়, তার ফলে এইরকম ভি আকৃতির যে উপত্যকা তাকে বলে গিরিখাত। এরপরে আমরা জানবো অন্ধ উপত্যকা কি, শুষ্ক উপত্যকা কি। একটা নদী বয়ে যাচ্ছিল, পুরোটা তার মোহনা পর্যন্ত যেতে গেলে এখান পর্যন্ত পৌঁছাতে হবে। কোনো এক সময় এখানে একটা সে সুড়ঙ্গ পেয়েছে, ভেতরে প্রবেশ করে গেল নদীটা। তাহলে এই যে অংশটা শুকিয়ে গেল, এই অংশটার নাম শুষ্ক উপত্যকা। আর এই অংশটা এখানে গিয়ে হারিয়ে গেছে, মানে যেতে যেতে পথ সে আর পথের মধ্যে দিয়ে না গিয়ে তলায় হারিয়ে যাচ্ছে বলে এটা অন্ধের সঙ্গে কল্পনা করে এই উপত্যকাটাকে বলা হয় অন্ধ উপত্যকা। তাহলে প্রথমের অংশটা অন্ধ উপত্যকা, আর যেই অংশটা পরে আর জল পেল না, শুকিয়ে গেছে, সেটা হচ্ছে শুষ্ক উপত্যকা। এরপরে প্রাকৃতিক সুড়ঙ্গ, প্রাকৃতিক সেতু। প্রাকৃতিক ভাবেই চুনাপাথরের কাজের ফলে এই রকম বড় বড় সুড়ঙ্গের তৈরি হয় বা গভীর গর্তের সৃষ্টি হয়, যেখানে মাঝখানে গিয়ে গুহা তৈরি করে, একে বলে প্রাকৃতিক সুড়ঙ্গ।
আবার এইরকম সুড়ঙ্গ চলে গেছে, তার মাঝখানটায় যদি ছাদের মতো অংশ থেকে যায়, এইখানটা হয়তো ধসে পড়েনি, বাকি এই জায়গাগুলো ধসে পড়েছে, এই যে অংশটা এর ভেতরটা গভীর গর্ত, উপরটা সেতুর মতো অবস্থান করছে, একে বলছে প্রাকৃতিক সেতু। এইটা গেল ভূপৃষ্ঠে গঠিত ভূমিরূপের তিনটে ভাগের সমস্ত ভূমিরূপ। এরপরে ভূগর্ভে কি কি ভূমিরূপ গঠিত হয়, তার মধ্যে আছে ক্ষয়জাত ভূমিরূপ। ক্ষয়জাত ভূমিরূপের মধ্যে আছে গুহা, গহ্বর, গ্যালারি। চুনাপাথর যুক্ত অঞ্চলে চুনাপাথরের দ্রবণ ক্রিয়ায় বড় বড় গর্তের সৃষ্টি হয়, সেটা আমরা বললাম। আর এই রকম ভাবে সুড়ঙ্গ তৈরি করে ভেতরে গুহা তৈরি করে, এই গুহা যখন আয়তনে আরো বড় হয় তখন তাকে বলে গহ্বর। এই গুহা গহ্বর যদি লম্বাতে বা উচ্চতাতে এতটাই বড় হয় যে গুহাটাকে দেখতে মনে হবে যেন একতলা, দোতলা, তিনতলা, এরকম বহুতল বিশিষ্ট মনে হয়, তখন তাকে বলে গ্যালারি। তাহলে এটা চুনাপাথর যুক্ত অঞ্চলে বা কার্স্ট অঞ্চলে গঠিত ক্ষয়জাত ভূমিরূপ। সঞ্চয়জাত ভূমিরূপগুলো কি কি? সঞ্চয়জাত ভূমিরূপের মধ্যে ওই গুহার গর্তের মধ্যে উপর থেকে জল চুইয়ে পড়তে পড়তে যে ভূমিরূপ গঠন করে তাকে বলে স্ট্যালাকটাইট। তোমাদেরকে ক্লাসেও বলেছি, আবারও বলছি, যেটা উপর থেকে এরকম জল চুইয়ে চুইয়ে পড়তে পড়তে তৈরি হবে সেটা হচ্ছে স্ট্যালাকটাইট। আর নিচে পড়তে পড়তে এরকম চুনা পাথরের স্তূপ জমা হতে হতে, অর্থাৎ মাটি থেকে যেটা যাবে সেটা হচ্ছে স্ট্যালাকমাইট, আর উপর থেকে যেটা আসবে সেটা হচ্ছে স্ট্যালাকটাইট। এই স্ট্যালাকটাইট এবং স্ট্যালাকমাইট জুড়ে গিয়ে তৈরি করে স্তম্ভ। আবার শুধু যদি স্ট্যালাকটাইট গুলো দেখা যায়, দেখো একটা দুটো তিনটে চারটে স্ট্যালাকটাইট ঝুলছে, মনে হচ্ছে যেন পর্দা ঝুলছে। এই ভূমিরূপটাকে বলে ড্রেপ বা কার্টেন, পর্দার মতো ভূমিরূপকে বলে ড্রেপ বা কার্টেন। হেলিকটাইট আর হেলিকমাইট, স্ট্যালাকটাইট উপর থেকে, স্ট্যালাকমাইট নিচ থেকে, আবার বাঁকানো ভাবে যদি হয় উপর থেকে তখন তার নাম হচ্ছে হেলিকটাইট। ওটাও কিন্তু টাইটটা উপরে হেলে থাকে, বাঁকানো ভাবে যেটা থাকে সেটা হেলিকটাইট, মাটি থেকে বাঁকানো ভাবে যেটা উঠছে সেটা হচ্ছে হেলিকমাইট। এইরকম ছোট আকৃতির হেলিকটাইট, টাইটটা সবসময় উপর থেকে, এই ছোট আকৃতির বা গোলাকৃতির হেলিকটাইটকে বলে গ্লোবিউলাইট। তাহলে আশা করব তোমরা সমস্ত ভূমিরূপগুলো এখানে যে কার্স্ট অঞ্চলে গঠিত ভূমিরূপগুলো বিভিন্ন নামে আছে, আমি এরপরে যে ক্লাসটা করব সেটা হচ্ছে এর যে উদাহরণগুলো প্রত্যেকটারই কিছু কিছু উদাহরণ আছে, তার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ আছে যেগুলো দেখছি বিভিন্ন টেস্ট পেপারের পেজেই বলো বা বিভিন্ন কোশ্চেন পেপারে দিয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ উদাহরণ সেইগুলো পরের ক্লাসে আবার তুলে ধরবো। আশা করব যে কার্স্ট অঞ্চলে গঠিত ভূমিরূপ, তার মধ্যে কি কি ভূমিরূপ রয়েছে তার সূক্ষ্মাতি সূক্ষ্ম বৈশিষ্ট্য সহ ভাগগুলো তোমরা জানলে মানে এখান থেকে যা কোশ্চেন আসবে সমস্তই তোমরা পারবে। এই করছি।